নমস্কার, চর্চায় সনাতনে আমি Biswajit Baidya. এই সংক্ষিপ্ত আলোচনা করেছেন কথাবাচক শ্রী মানিক শুক্লাজি মহারাজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং এমনভাবে শেয়ার করুন যাতে প্রত্যেক হিন্দু বিষয়টি জানতে পারে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।
ভাগবতের একটা কথা আছে, খুব সুন্দর কথা, যে মহারাজ বলি প্রহ্লাদের নাতি, ত্রিভুবন অধিপতি। এখন দেবতারা স্বর্গরাজ্য ত্যাগ করে চলে গেছে। এখন মার অদিতির গর্ভে ভগবান বিষ্ণু বটুক ব্রাহ্মণ হয়ে জন্ম নিয়ে দেবতাদের উদ্ধার করার জন্য, রাজ্য ফিরিয়ে দেওয়ার জন্য, হ্যাঁ, বামন অবতার। বামন মানে এই খাটো, ছোট্ট মোটো এক বালক ব্রাহ্মণের রূপ ধারণ করে, এক কৌপিন, একটা ছাতি, খড়ম পায়ে, কমণ্ডলু হাতে চলছে। তা ওর যজ্ঞে মঞ্চের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। তো baliraj বাচ্চাটাকে দেখে কত ছোট্ট মোটো বাচ্চা, কচি বাচ্চা, 5-7 বছরের বাচ্চা তপস্যা করতে চলে যাচ্ছে ভগবান। বাচ্চার কাছে গিয়ে বলছে, হে ব্রাহ্মণ দেবতা, এই বয়সে তুমি কোথায় যাচ্ছ? বলে আমি যাচ্ছি পরম ব্রহ্মের তপস্যা করতে। এত অল্প বয়সে পরম ব্রহ্মের তপস্যা কেন করবে? বলে জগৎ আমার কোনো কিছু প্রতি আশা আকাঙ্ক্ষা নেই। বলে তোমাকে দেখে আমার কিছু দান করতে ইচ্ছা হচ্ছে। বলে আমি কারো দান নেই না। বলে তুমি না নেও, কিন্তু আমি মহারাজা বলি এই চতুর্দশ ভুবনের অধীশ্বর, কিন্তু তোমারে দেখে আমার তো ভালো লাগতেছে যে তুমি যদি একটা কিছু গ্রহণ করো আমার কাছ থেকে, আমার যোগ্য পূর্ণ হবে, কিছু গ্রহণ করো। তো বলি বামন ভগবান বললেন, তুমি কিছু দেবে তো এক কাজ করো, আমি তো তপস্যা করবো, তো যেখানে বসবো সেটা তো তোমারই জায়গা, সারা সব কিছুর মালিক তো তুমি অধীশ্বর, তো আমার কিছু জায়গা স্বতন্ত্র জায়গা দাও, একটা ভূমিখণ্ড দেও যেখানে আমার হয় সেটা, সেখানে বসে আমি তপস্যা করে নেব। তুমি বলে রে বাবা, এক ভূমিখণ্ড, তুমি এক প্রদেশ নিয়ে নাও, এক দেশ নিয়ে নাও, তোমার দেখে দান করতে আমার ইচ্ছা হচ্ছে। বলে না, আমি দেশ নেব না, প্রদেশ নেব না, ছোট্ট একটা ভূমিখণ্ড নেব যেখানে আমি বসিয়ে ভাববো এটা, এই যে ভূমিটা আমার। বলে ঠিক আছে নিয়ে নাও। বলে আমি আমার পায়ে মাপবো, 3 পা। বলে বাবা এত বড় বটুক ব্রাহ্মণ, এত বড় পা, তো 3 পায়ে তো একটুখানি জায়গা। বলে এইটুকু দরকার আমার, আমি বসতে পারি এতটুকু জায়গা, বেশি জায়গার দরকার নেই আমার। তখন বলি রাজার গুরুদেব শুক্রাচার্য বললেন, তুমি দান করিও না, বিপদে পড়বে, ছলনাময়, এর মধ্যে রহস্য আছে। বলি রাজা বলছে, গুরুদেব baliraj দান করতে চাচ্ছে, রহস্য আর কি, বালককে আমি দান করবোই করব। বলো পুত্র কোন জায়গায় নেবে, কতটুকু নেবে? বলে না, আগে সংকল্প করবো।
আগে সংকল্প করো। বলি একটুখানি জায়গার জন্য আবার সংকল্প কি করবো রে বাবা, যেখানে খুশি সেখানে বসে যা তুই। বলে না, সংকল্প করো, সংকল্প করে নাও। তো এখন ওই হাতে জল তুলসী নিচে তো হাতে, এখন না তুলসী পাতা, হরিতকি, মানে পত্রং পুষ্পং ফলং তয়ং। এখন জল ডালবে এই যে জলের যে ভৃঙ্গারের যে ছিদ্র সেটা বন্ধ, জল বেরোচ্ছে না। ওর মধ্যে শুক্রাচার্য বসে রয়েছে ছদ্মবেশে, যাতে জল যেন না বেরোয়। উনি বুঝতে পারছে যে এখানে বলি রাজাকে ছলনা করা হবে। তখন ওই বামন কাশি কুশ দিয়ে বলছে বলিরাজকে, জল বেরোচ্ছে না, এই ভৃঙ্গারের ছিদ্রের মধ্যে কোনো কিছু জমছে, তুমি এই কুশ দিয়ে আঘাত করো। যখন ওই কুশ দিয়ে আঘাত করেছে তে শুক্রাচার্যের এক চোখ কানা হয়ে গেছে, তিনি বেরিয়ে ক্রোধী হয়ে বেরিয়েছেন। তুই মূর্খ, জানিস এই সংকল্প করার মানে কি? বলে কি? বলে সংকল্প কি কি নিতে হচ্ছে? ফল, ফুল, জল, সবকিছু পুরা প্রকৃতির প্রতিনিধি, অর্থাৎ আকাশ, বাতাস, মাটি, আকাশ, বায়ু, ভূমি, বৃক্ষ, তরু, লতা, গুল্ম, সবকিছুর প্রতিনিধি হাতে নিয়ে সবার কাছে বলতেছে। সবাই এই ব্যাপারটা জানতেছে, আকাশও জানতে পারছে, মাটিতেও জানতে পারতেছে, জলও জানতে পারতেছে, আর প্রকৃতিও জানছে। সবাই সাক্ষী হয়ে যাচ্ছে যে তুমি এই কাজ করতেছো, অতএব এটা অক্ষয় হয়ে যাবে, অনন্তকাল পরেও এটা টিকে থাকবে প্রকৃতিতে তুমি সংকল্প করেছিলে। বলি তো ওই প্রতিজ্ঞা করে ফেলছিল যে আমি baliraj, আমি এই বটক ব্রাহ্মণকে এটা দান করব, এই সংকল্প করছে। এখন সংকল্প করিয়ে তারপরে এখন বলল, বলো পুত্র তুমি মাপিয়া নি। বলে না, আমি আমার পা দিয়ে মাপবো তো। মাপো তো পা, এক পা হঠাৎ বড় হয়ে গেল, পুরা পৃথিবী এক পায়ে দখল, এক পা আকাশের দিকে, এক পা পুরা। এখন বললো আরেক পা, তিন পা নিব তো তুমি, আরেক পা জমির জায়গা কোথায়? বলি বললো কি বলছো, জায়গা নেই? আর বলি তো পায়ের আঙ্গুলের সব বসে দিয়েছে, আঙ্গুলের কোনাতে। বলে আমার মাথা তো হাতের মধ্যে দিয়ে দাও, তোমার পায়ে কান কোথায়? তুমি তো তিন পা নেবা, দুই পায়ে তো আকাশ পাতাল দখল করছো, তোমার পাই তো নেই। তখন ভগবানের নাভি থেকে এক পা বেরোইল। হঠাৎ পৌরাণিক কথা।